ন্যায় পরায়ণ শাসক কাকে বলে? আমি কালকে একটা প্রোগ্রাম থেকে আসছি আমাদের এলাকাতে, মোটামুটি রাত্রি তখন সাড়ে বারোটা না একটা। তো একটা আমাদের আপনার আমাদের দিকে এমএলএ বলে, আপনাদের কি বলে? এমএলএ বলে তো। তো উনার পিছে চার চারটা গাড়ি, চার চারটা গাড়ি। তো তেলটা কার? ওর বাপের না জনগণের? ভাই কার? জনগণের কি? হ্যাঁ না বলেন না। আরে ভাই ধরবে, আমাকে ধরবে, আপনারা কি করবে বলেন? জনগণের। তবে এরা যাকে প্রধান, আপনারা আমরা প্রধান বলে আপনারা কি বলেন? মুখিয়া নাকি? তো মুখিয়া, ওই মুখিয়া খেতে জুটছিল না, আর বাড়িতে হাঁড়ি চড়ছিল না। আর যখন মুখিয়া হয়েছে তখন দেখেন একবার চার চারটা গাড়ি নিয়ে ঘুরছে, চারটা বাইক নিয়ে ঘুরছে, ওর বাপের টাকা নাকি ওর টাকা? জনগণের টাকা। তাহলে ন্যায় পরায়ণ শাসক কাকে বলে আমি বলছি আপনাকে শুনুন ভাইয়া। ন্যায় পরায়ণ শাসক কাকে বলে? ন্যায্য বলো শাসক কাকে বলে? সত্যবাদী শাসক কাকে বলে? এই কথা শুনুন, আপনি হতে পারেন আপনার বাড়ির গার্জেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আপনাকে আপনার স্ত্রীর উপর বাঘ বানিয়েছে, আপনার বিবির উপর আপনাকে বাঘ বানিয়েছে। আর আপনার বিবিকে আর আপনার বিবিকে হেদায়েত করতে হবে। আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী কেমন ভয় করবে, আপনার স্ত্রী কেমন ভীতি করবে, যেমন আগুনে হাত দিতে ভয় করবে, তেমনই আপনার বিবি আপনাকে দেখে ভয় করবে। বন্ধুরে আমার, ধরে নিন আমি এখান কিশনগঞ্জে এসেছি, আর কিশনগঞ্জ থেকে আপনাদের এন্দুরপুর এসেছি। আর এন্দুরপুরে এসে ধরলেন সভাপতি সাহেবের সাথে আমার সম্পর্ক ভালো আছে, অত দামি মানুষ, দামি ব্যক্তি, এর সাথে আমি দাম দেখা করতে এসেছি। এর দেখা করতে এসে দেখেন আমি কেমন বুঝাচ্ছি লোকটা, মানুষটি দেখেন কেমন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, দেখেন কত ন্যায় পরায়ণ শাসক, কত সত্যবাদী শাসক। কাকে ন্যায় পরায়ণ শাসক বলে, কাকে সত্যবাদী শাসক বলে? আল্লাহর ভয় কাকে বলে, আল্লাহর ভীতি কাকে বলে? আপনি চোরকে নেতা বানিয়েছেন, আপনি গুন্ডাকে গুন্ডাকে আপনি নেতা বানিয়েছেন, আপনি তো অশিক্ষিতকে নেতা বানিয়েছেন, আপনি তো মূর্খকে নেতা বানিয়েছে। কর পাছাতে ঘ দিতে জানে না, একে তো বানিয়ে দিয়েছেন নেতা। চাল চুরি করবে, টাল চুরি করবে, জনগণের মাইনিং করে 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 আজ তেতালা করবে, দোতলা করবে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কত ন্যায় পরায়ণ শাসক।
ওই লোকটার সঙ্গে যেন দেখা করতে এসছে একজন সাহাবী। দেখা করতে এসে বলছেন, ওর যখন রাজ্যে আসলাম, ওর এলাকাতে আসলাম, তো আমি একজন আমিরুল মুমিনিনের সাথে দেখা করিনি, এই গভর্নমেন্টের সাথে দেখা করিনি, আর দেখা করে চলে যাব, এই জন্য চলে আসলো। আর এসে যেন বলতে শুরু করলো, তার দরজায় বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিরুল মুমিনিন সালামের জবাব দিয়ে বলতে শুরু করলেন, কে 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 কে? বাড়ির দিকে ডাকলো তারে, বাড়ির দিকে নিয়ে গেল। লোকটা কার? না তো জনগণের টাকা। ওখানে একটা টিপ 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 করে লালঠন লালঠন চলছিল। তো লালঠনটা কার? ও না তো ও জনগণের। তেলটা কার? না তো জনগণের। ফিতাটা কার টাকা দিয়ে কিনেছে? না তো জনগণের টাকা দিয়ে কিনেছে। এর মানে লোকটিও জনগণের, লালঠনটাও জনগণের, হিসাবটাও জনগণের। তো তাকে জিজ্ঞাসা করছেন, ও ভাই, বলো কি কর্মে এসেছ, কি কাজে এসেছ? বলছি, আমিরুল মুমিনিন, আপনার সাথে আমি একটু সাক্ষাৎ করতে এসেছি, আমি আপনার এখানে এসেছি, আমি আপনার এখানে উপস্থিত হলাম। এই জন্য আমি বলি, এখানে যখন এসেছি আমি আমিরুল মুমিনিনের সাথে দেখা করে নি, আর দেখা করে চলে যাব। আমিরুল মুমিনিন, আমি আপনার সাথে দেখা করতে এসেছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ভাই তুমি কি কোনো জনগণের কাজে এসেছো? বলছে না। তুমি কি তোমার কোনো সরকারের কর্মে এসেছো? বলছে না। আমার কোনো কাজে এসেছো? বলছে না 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 না। তবে তুমি কি কর্মে এসেছো, তুমি কি কাজে এসেছো বলো? তখন বলতে শুরু করলেন, আমিরুল মুমিনিন, আমি আপনার সাথে সাক্ষাৎ করব, আমি আপনার সাথে দেখা করব, অর্থাৎ আমার পার্সোনাল কাজ রয়েছে, আমার পার্সোনাল কাজ করে চলে যাব। তখন আমিরুল মুমিনিন ওই আল্লাহর কত ভয়, আল্লাহর কত ভয়, লালঠনটাকে নিভিয়ে দিলেন। আর নিভিয়ে দিয়ে বলছেন, ভাই এবার তোমার সঙ্গে আমার কথোপকথন হবে। আমি আপনার বাড়িতে এসেছি, আর আপনার বাড়িতে যখন গেলাম আপনি প্রদীপটা নিভিয়ে দিলেন অথবা এই বাল্বটা নিভিয়ে দিলেন, বলেন তো আমার মন খারাপ হবে না? হবে না। তাতে ফির প্রধানমন্ত্রী লালঠনটাকে নিভিয়ে দিল। তখন আমিরুল মুমিনিনকে বলছেন, ও আমিরুল মুমিনিন, এটা কেমন কর্ম হলো, এটা কেমন কাজ হলো বলুন তো? আপনি কেন লণ্ঠনটাকে নিভিয়ে দিলেন, এটা কর্ম কেন করলেন, এটা কাজ করলেন কেন? তখন বলছে, ভাই রে, ফাত্তাকুল্লাহ, মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করো, ভয় করে চলো। কেন আল্লাহকে ভয় করো? যদি ভয় করো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কি যারা ভয় করবে, যারা আল্লাহর ভীতি নিয়ে চলবে, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দুইখানা জান্নাত প্রদান করবে। বন্ধুরে আমার, আব্বাজান আমার, প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, শুনে নিন। তখন আমিরুল মুমিনিন লাণ্ঠনটা নামিয়ে দিলেন। তখন বলছে, ভাই, এখানে হচ্ছে জনগণের টাকার তেল, এখানে হচ্ছে জনগণের লালঠন, এখানে হচ্ছে জনগণের সর্বকাজ। কিন্তু এট ফার্স্ট আমি যেটা আপনাকে বললাম, যেটা আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি কোনো সরকারের কর্মে এসেছ, কোনো কি তুমি সরকারের কাজে এসেছ? কিন্তু তুমি ফার্স্টেই বলে দিয়েছ, তুমি প্রথমায় বলে দিয়েছ আমি কোনো জনগণের কাজে আসেনি, আমি আপনার সাথে দেখা করতে এসেছি, আমি আপনার সাথে সাক্ষাৎ করে চলে যাব। নচিত তুমি আমাকে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। অর্থাৎ যে লোকটা নিজের টাকা, জনগণের টাকার লালঠনটা দুটি কথা বলবে, তাকে সে লালঠনটাকে নিমিয়ে বলছে এর নাম হলো নাই পরায়ন শাসক, এর।